আমি চারটা মামলার আসামি জলে।
আমি মামলার আসামি জলে।
এটা বাংলাদেশ, এটা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দেশ, এটা তিতুমীরের দেশ, এটা হাজী শরীয়তুল্লাহর দেশ, এটা মুফতি আমিনের দেশ, এটা আল্লামা শফি সাহেবের দেশ, এটা আল্লামা সাইদি সাহেবের দেশ, এটা আজহারি সাহেবের দেশ, এটা বাংলার প্রজন্ম, বাংলার অহংকার আল্লামা মামুনুল হক সাহেবের দেশ।
বাংলাদেশ, এটা স্বাধীনতার ঘোষক জিয়া রহমানের দেশ, এটা হাজী শরীয়তুল্লাহর দেশ,
এই দেশে থাকতে হলে ইসলাম মেনে থাকতে হবে, দাড়ি টুপি হিজাব বুরকা মেনে থাকতে হবে, মসজিদ মাদ্রাসা মেনে থাকতে হবে, আজান মেনে থাকতে হবে, তাফসীর মাহফিল মেনে থাকতে হবে। থাকলে থাকো, নাহলে বাবু বাড়ি ইন্ডিয়া চলে যাও। আমি চারটা মামলার আসামি জলে,
আমি মামলার আসামি জলে।
আমাদেরও জলে। আমরা আশি থেকে বিরাশি লক্ষ টাকার সম্পদ নিজে কিনে কালিয়াকৈর নিজে মাদ্রাসা দিয়েছিলাম।
আমাদেরও জলে আমরা আশি থেকে বিরাশি লক্ষ টাকার সম্পদ নিজে কিনে কালিয়া করে নিজে মাদ্রাসা দিয়েছিলাম।
ছয় শতাংশ জায়গা মাদ্রাসা আর দুই শতক জায়গা নিজের বাড়ি।
মাদ্রাসা আর দুই শতক জায়গা নিজের বাড়ি।
মাদ্রাসা তো নিচে নিচেই, বাড়িও সাইডে আসতে হয়েছে, কারণ থাকলেই সমস্যা।
মাদ্রাসা তো নিচে নিচে বাড়িও সাইডে আসতে হয়েছে, কারণ থাকলেই সমস্যা।
আকামু মুজাম্মেল সব জীবন বেশি না আপনার সম্পদ বেশি?
আকামু মুজাম্মেল সম্পদ জীবন বেশি না আপনার সম্পদ বেশি?
আমি কি যেহেতু হনো যৌবন বয়স, সন্তান মানুষ করতে হবে, ইবাদত বন্দেগী করে আল্লাহরে খুশি করে যাইতে হবে।
যৌবন বয়স, সন্তান মানুষ করতে হবে, এবাদত বন্দেগী করে আল্লাহর খুশি করে যাইতে হবে।
এই মুহূর্তে এখন আমার জীবনটা একটু বেশি, কথা হলে কালিয়াকৈর ছাড়েন।
এই মুহূর্তে আমার জীবনটা একটু বেশি, কথা হলে কালিয়াকৈর ছাড়েন।
এই আকামু মুজাম্মেল সাহেব কালিয়াকৈর ছাড়তে বলেছে, আমি কালিয়াকৈর ছেড়েছি।
এই আমি কালিয়াকৈর ছেড়েছি।
আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ তোমার নবী তুমি মক্কায় প্রেরণ করেছিলে, মক্কায় জন্ম হয়েছিল নবী, কিন্তু এই নবী এতিম নবী যখন মক্কা ছেড়ে মদিনার দিকে হিজরত করে, বারবার বারবার মক্কার দিকে তাকায় বলছিল, রে মক্কা, তোরে আমি ছাড়তাম না যদি আমার রবের নির্দেশ না থাকতো।
আল্লাহর কাছে আল্লাহ তোমার নবী মক্কায় প্রেরণ করেছিলাম, হয়েছিল নবী, কিন্তু এই নবী এতিম নবী যখন মক্কা ছেড়ে মদিনার দিকে হিজরত করে, বারবার বারবার মক্কার দিকে তাকায় বলছিল, মক্কা তোরে আমি ছাড়তাম না যদি আমার রবের নির্দেশ না থাকতো।
আল্লাহ তাআলা বললেন, নবী যান, বেশি দিন থাকতে হবে না, যাইতেছেন আবু বকর কিনিয়া, আসবেন প্রেসিডেন্ট হইয়া সাড়ে দশ লক্ষ সাড়ে দশ হাজার সাহাবী নিয়া আসলেন।
আল্লাহ তাআলা বললেন, বেশি দিন থাকতে হবে না, যাইতেছেন আবু বকর কিনিয়া, আসবেন প্রেসিডেন্ট হইয়া সাড়ে দশ লক্ষ দশ হাজার আসলেন।
আইসলা বলছেন সবারই মাফ আছে, কিন্তু এই এই কয়েকজনের মাফ নাই।
আইসলা বলছেন সবারই মাফ আছে, এই এই কয়েকজনের মাফ নাই।
আমরাও বলি সবারই মাফ আছে, যারা এই বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আমার এই দেশের কয়লা আছে, গ্যাস আছে, বিদ্যুৎ আছে, আমার এই দেশের পাট হয়, আমাদের এই দেশ শিল্প খাতের দেশ, শ্রমবাজারের দেশ, বাঙালি পারে না এমন কোন জিনিস নাই, ঠিক কিনা বলেন?
আমরাও বলি সবারই মাফ আছে, যারা এই বাংলাদেশ থেকে তেতুলিয়া, সুন্দরবন, আমার কয়লা আছে, গ্যাস আছে, বিদ্যুৎ আছে, আমার এই দেশের পাট হয়, আমাদের এই দেশ শিল্পখাতের দেশ, শ্রমবাজারের দেশ, পারে না এমন কোন জিনিস কিনা বলে?
এই দেশটাকে যারা তিলে তিলে ধ্বংস করে দিয়েছে, আমরাও বলি সবার ক্ষমা আছে, কিন্তু যারা দেশ ছেড়ে পালাইছে, দেশের মধ্যে পলায় আছে, তাদের কোনো ক্ষমা নাই।
এই দেশটাকে যারা তিলে তিলে ধ্বংস করে দিয়েছে, আমরা বলি সবার ক্ষমা আছে, কিন্তু যারা দেশ ছেড়ে পালাইছে, দেশের মধ্যে পলায় আছে, তাদের কোনো ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই।
তাদের কি নাই?
তাদের কি নাই?
ক্ষমা নাই।
ক্ষমা নাই।
বাকি যারা আওয়ামী লীগ করত, গণতান্ত্রিক দেশ, দল করতেই পারে, যারা বেশি দুর্নীতি করে নাই, গণতান্ত্রিক দেশ হিসেবে দল করেছে, দলকে সাপোর্ট করেছে, যারা পালায় যায় নাই তাদেরকে নিয়ে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় হেফাজত, পাবলিক, তাবলিগ সকলেই মিলে আমরা একটা সোনার বাংলা করব।
বাকি যারা আওয়ামী লীগ করত, গণতান্ত্রিক দেশ দল করতেই পারে, যারা বেশি দুর্নীতি করে নাই, গণতান্ত্রিক দেশ দল করেছে, দলকে সাপোর্ট করেছে, যারা পালায় যায় নাই তাদেরকে নিয়ে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হেফাজত, পাবলিক সকলেই মিলে আমরা একটা সোনার বাংলা করব।
এই সোনার বাংলাদেশ দিয়া আমরা দেখায় দিব, হে ইন্ডিয়া, তুমি বাংলাদেশের থেকে ছত্রিশ পার্সেন্ট বড় হইতে পারো, তোমার আছে জনগণ, আমার জনগণের আছে ইমানি শক্তি, ঠিক কিনা বলেন?
এই সোনার বাংলাদেশ দিয়া আমরা দেখায় দিব, হে ইন্ডিয়া, বাংলাদেশের থেকে বড় হইতে পারো, তোমার আছে জনগণ, আমার জনগণের কিনা বলে?
একটা নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়া সেই মুস্কান সারা ভারতবর্ষ উপমহাদেশ কাঁপায় দিছে।
একটা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিয়া সেই মুসলমান সারা ভারত মহাদেশ কাঁপায় দিছে।
তাহলে আমাদের এই বাংলার দামাল ছেলেরা বুট ছাড়া এমপি না হইয়া সংসদ ভবনের মধ্যে গিয়া পায়ের উপরে পাও তুলে দেখায়া দিছে, তোমরা ষোলো বছর মারছো, আমরা মায়ের খাইছি, এখন মার দিমু।
তাহলে আমাদের এই বাংলার দামাল ছেলেরা বুট ছাড়া এমপি না হইয়া ভবনের মধ্যে পায়ের উপরে পাও তুলে দেখায় দিছে, তোমরা ষোলো বছর মারছো, আমরা মায়ের খাইছি, এখন মার দিমু।
ঠিক কিনা?
ঠিক কিনা?
এখন আমরা মায়ের দিব।
এখন আমরা মায়ের নবীজিকে আল্লাহ বলছে, নবী তেরো বছর মায়ের খাইছেন, কিচ্ছু বলি নাই, বাম গালে থাপ্পড় দিয়েছে, আবার আপনি ডান গালটা পেতে দিয়েছেন।
নবীজিকে আল্লাহ বলছে, নবী তেরো বছর মায়ের খাইছেন, কিচ্ছু বলি নাই, বাম গালে থাপ্পড় দিয়েছে, আবার আপনি ডান গালটা পেতে দিয়েছেন। ওগো নবী, এটা বাংলাদেশ, ওগো নবী, এটা মদিনা, এটা মক্কা নয়।
ওগো নবী, এটা বাংলাদেশ, ওগো নবী, এটা মদিনা, এটা মক্কা নয়।
এবার হিজরত করে আসছেন আবু জাহেল তার বাহিনী নিয়ে আসছে।
এবার হিজরত করে আসছেন আবু জাহেল তার বাহিনী নিয়ে আসছে।
এখন ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন, মরেন এবং মারেন, মারেন মার খান এবং মার দেন।
এখন ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন, মরেন মারেন, মারেন, মার খান এবং মার দেন।
এমন মার দিলেও রমজান মাসের সতেরো তারিখে তিনশত তেরো জন সাহাবীর কাছে আবু জাহেল হাজার বাহিনী নিয়েও পরাস্ত হয়ে সেখান থেকে সে দুনিয়ার থেকে বিদায় হয়ে জাহান্নামী হয়ে গেছে, ঠিক কিনা বলে?
এমন মার দিলে রমজান মাসের সতেরো তারিখে তিনশত তেরো জন সাহাবীর কাছে আবু জাহেল হাজার বাহিনী নিয়ে পরাস্ত হয়ে সেখান থেকে সে জাহান্নামী হয়ে গেছে, ঠিক কিনা বলে?
সুতরাং আমরাও এই ইমানি শক্তিতে বলিয়ান হয়ে এই মসজিদ মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, কুরআন হাদিস, আদর্শ, দেশপ্রেম।
সুতরাং আমরাও এই ইমানি শক্তিতে বলিয়ান হয়ে এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় কুরআন হাদিস, আদর্শ, দেশপ্রেম।
এই মাদ্রাসা মসজিদ থেকে আজানের ধ্বনি হয়, আজানের ধ্বনিতে বুড়ো হয়, আজানের ধ্বনিতে সন্ধ্যা হয়।
এই মাদ্রাসা মসজিদ থেকে আজানের ধ্বনি হয়, আজানের ধ্বনিতে বের হয়, আজানের ধ্বনিতে সন্ধ্যা হয়।
এই মাদ্রাসার মধ্যে প্রত্যেকটা মানুষের টাকা আছে, নেতাদেরও টাকা আছে, গরিব, অসহায়, মিসকিন, ফকির ভিক্ষা করে খায়, সেও মাদ্রাসার মধ্যে দান করে, ঠিক কিনা বলেন?
এই মাদ্রাসার মধ্যে প্রত্যেকটা মানুষের টাকা আছে, নেতাদেরও টাকা আছে, গরিব, অসহায়, মিসকিন, ফকির ভিক্ষা করে খায়, সেও মাদ্রাসার মধ্যে দান করে, ঠিক কিনা বলেন?
সুতরাং এই মাদ্রাসার দিকে তাকাইছে, উলামায়ে কেরামের দিকে তাকাইছে, দেশপ্রেমিক নেত্রীর বাড়ির সামনে টাক ভর্তি বালু রাখছে।
সুতরাং এই মাদ্রাসার দিকে তাকাইছে, উলামায়ে কেরামের দিকে তাকাইছে, দেশপ্রেমিক নেত্রীর বাড়ির সামনে টাক ভর্তি বালু রাখছে।
আল্লাহ কয় তারা দেশেই থাকবে, তুই থাকবি না।
আল্লাহ কয় তারা দেশেই থাকবে, তুই থাকবে না।
চল্লিশ মিনিট সময়ের মধ্যে তোরে আলটিমেটাম দিয়া দেশ থেকে বাহির করে দিবি, ঠিক কিনা বলে?
চল্লিশ মিনিট সময়ের মধ্যে তোরে আলটিমেটাম দিয়ে দেশ থেকে বাহির করে দিবি, ঠিক কিনা বলে?
কয় মিনিট?
কয় মিনিট? কয় মিনিট?
কয় মিনিট?
কয় মিনিট? কয় মিনিট?
চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট।
এত সহায় হয়ে গেল।
সহায় হয়ে গেল।
ওই সময় যদি তারা কেউ বলতো, মাননীয় নেত্রী আপনাকে ক্ষমতায় রাখবো, বিনিময়ে আপনি কি দিবেন?
ওই সময় যদি তারা কেউ বলতো, মাননীয় নেত্রী, নেত্রী আপনাকে ক্ষমতায় রাখবো, বিনিময়ে আপনি কি দিবেন?
সে হয়তো বলতো আমি সহ তোর।
সে হয়তো বলতো আমি সহ তোর।
তারপরও কি চাই?
তারপরও কি চাই?
পাওয়ার চাই, পাওয়ার।
পাওয়ার চাই, পাওয়ার।
সে বলছিল, কিন্তু কিন্তু সেনা প্রধানকে ধন্যবাদ জানাই।
সে বলছিল, কিন্তু সেনা প্রধানকে ধন্যবাদ বলছে, ম্যাডাম যে অবস্থা, এই চল্লিশ মিনিটের মধ্যে আপনি বাহির না হন, বাংলার ছেলেরা যেমনি আইছে পাড়ায় পেট ফুড়ায়,
সেনা প্রধান বলছে, ম্যাডাম যে অবস্থা, এই চল্লিশ মিনিটের মধ্যে আপনি বাহির না হন, বাংলার ছেলেরা যেমনি আইছে পাড়ায় ফেট ফুড়ায় লাগবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এটা অভিশাপ, এটা বেগম খালেদা জিয়ার অভিশাপ।
এটা অভিশাপ, এটা বেগম খালেদা জিয়ার বৃদ্ধ মহিলা, সন্তান মারা গেছে, স্বামী মারা গেছে, বাড়ির থেকে বাইরে চিকিৎসা নিতে একটা অসহায় যত খারাপই হয়, সে যখন অসুস্থ হয়ে যায়, মানবতার জীবন যাপন করে, তখন তার চিকিৎসা করা, চিকিৎসার জন্য সমস্ত ব্যবস্থা করা অপরিহার্য কর্তব্য হয়ে যায়, ঠিক কিনা বলেন?
একজন বৃদ্ধ মহিলা, সন্তান মারা গেছে, স্বামী মারা গেছে, বাড়ির থেকে বাহির করে দিছ, চিকিৎসা নিতে পর্যন্ত দেন। একটা অসহায় একজন মানুষ যত খারাপই হয়, সে যখন অসুস্থ হয়ে যায়, মানবতার জীবন যাপন করে, তখন তার চিকিৎসা করা, চিকিৎসার জন্য সমস্ত ব্যবস্থা করা অপরিহার্য কর্তব্য হয়ে যায়, ঠিক কিনা বলেন? তখন মানুষটা মাজলুম হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তিন ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়া, তার মধ্যে একজন হলো মজলুম।
মাজলুম হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তিন ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়া, তার মধ্যে একজন হলো মজলুম।
এই মজলুমের দোয়া আসমানের দিকে যখন ছুটতে থাকে, কোনো পর্দা থাকে না, বিনা পর্দা আমি আল্লাহর কাছে পৌঁছে যায়, ঠিক কিনা বলেন?
এই মজলুমের দোয়া আসমানের দিকে যখন ছুটতে থাকে, কোনো পর্দা থাকে না, বিনা পর্দা আল্লাহর কাছে পৌঁছে যায়, ঠিক কিনা বলেন?
সুতরাং এই মাদ্রাসা মসজিদগুলি টিকে যাক, আপনারা চান তো?
সুতরাং এই মাদ্রাসা মসজিদ থেকে যাক, আপনারা চান তো?
আল্লাহ তাআলা বলে, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ তাআলা বলে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
তোমরা না শুকরিয়া করিও না, শুকরিয়া আদায় করো।
তোমরা না শুকরিয়া করিও না, শুকরিয়া আদায় করো।
যদি করতে পারো তাহলে আমি আল্লাহ এমন দেওয়া দিব তোমরা খুশি হয়ে যাইবা।
যদি করতে পারো তাহলে আমি আল্লাহ এমন দেওয়া দিব তোমরা খুশি হয়ে যাবে।
আল্লাহ তাআলা দিছে না?
আল্লাহ তাআলা দিছে না?
কি বলেন?
কি বলেন?
দেখেন তো ফিলিস্তিনের দিকে তাকায়া, কি অবস্থা তাদের।
দেখেন তো ফিলিস্তিনের দিকে কি অবস্থা তাদের।
এই মুহূর্তে আমরা অনেক ভালো আছি, তবে আমাদের সচেতন থাকতে হবে।
এই মুহূর্তে আমরা অনেক ভালো আছি, তবে আমাদের সচেতন থাকতে হবে।
স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন।
স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন।
আমরা দেখতেছি সেই মুসাফ, সেই র, সেই ইসকন এমন ভাবে পরাজিত শক্তি উত পেতে তারা বিভিন্ন লীগ বিভিন্নভাবে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে চক্রান্ত করে তারা যখন পরাস্ত করলো, এখন আমরা দেখেছি সরল মনা সেই তাবলীগের সাথীদেরকে তারা পাকড়াও করে, তাদেরকে তারা বেডিবিডেট করে বাইলট করে সেই টঙ্গীর ময়দানে ঘুমন্ত মানুষের উপরে তারা আক্রমণ করে চার চারজন মানুষকে শহীদ করে দিয়েছে, অসংখ্য অগণিত মানুষকে আহত করে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে।
আমরা দেখতেছি সেই মুসা, সেই র, সেই ইসকন এমন ভাবে পরাজিত শক্তি উঠতে তারা বিভিন্ন লীগ বিভিন্ন ভাবে তারা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে চক্রান্ত করে তারা পরাস্ত করলো। এখন আমরা দেখেছি সরল মনা সেই তাবলীগের সাথীদেরকে তারা পাকড়াও করে, তাদেরকে তারা করে পাইলট করে সেই টঙ্গীর ময়দানে মানুষের উপর তারা আক্রমণ করে চার চারজন মানুষকে শহীদ করে দিয়েছে, অসংখ্য মানুষকে আহত করে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে।
ওরা কোনো তাবলীগ গলা হইতে পারে না, ওরা ইসলামিক প্রেমিক হইতে পারে না, দেশ প্রেমিক হইতে পারে না।
ওরা কোনো হইতে পারে না, ওরা ইসলামিক প্রেমিক হইতে পারে না, দেশপ্রেমিক হইতে পারে না।
বর্তমান সরকার রাজনৈতিক দলদেরকে যারা সহযোগিতা না করে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, আমি মনে করি তারাই সেই ভারতের তাবিদার পাঁচটা গোলাম, পরাজিত শক্তির তারা সেই ইন্ধন যোগাইতে যায়, তারা এই কাজগুলি করতেছে।
বর্তমান সরকার রাজনৈতিক দলদেরকে যারা সহযোগিতা না করে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, আমি মনে করি তারাই সেই ভারতের দাবিদার, গোলাম পরাজিত শক্তির, তারা সেই ইন্ধন ঢুকাইতে যায়, তারা এই কাজগুলি করতেছে।
আমাদের সচেতন থাকতে হবে, এই সাদিয়ানিদের মুক্ত করে বাংলাদেশকে সোনার বাংলা করতে হবে।
আমাদের সচেতন থাকতে হবে, এই কাদিয়ানীদের বাংলাদেশকে সোনার বাংলা করতে হবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন?
হাত নামান।
হাত নামান। এই আবু জাহেল যখন নবীর বাড়ি আক্রমণ করলো, বিভিন্ন গোত্রের লোক নিয়ে, বলে দিল সব গোত্রের লোক কেন আনছি জানো?
আবু জাহেল যখন নবীর বাড়ি আক্রমণ করলো বিভিন্ন গোত্রের লোক নিয়ে, বলে দিল সব গোত্রের লোক কেন আনছি জানো? মোহাম্মদকে হত্যা করার পরে কেউ যেন আগামীকাল মোহাম্মদের পক্ষে বিচার না দাঁড়াইতে পারে, বিচারের পক্ষে।
মোহাম্মদকে হত্যা করার পরে কেউ যেন আগামীকাল মোহাম্মদের পক্ষে বিচার না দাঁড়াইতে পারে, বিচারের পক্ষে।
এই জন্য সব গোত্রের লোক আনছি,
এই জন্য সব গোত্রের লোক আনছি,
কিন্তু আক্রমণ যে করবা রাতে আক্রমণ করবা না।
কিন্তু আক্রমণ যে করবা, রাতে আক্রমণ করবা না, করবা না, করবা না।
মোহাম্মদ ঘুমের ভিতরে থাকলে ঘুমের ভিতরে আক্রমণ করবা না।
মোহাম্মদ ঘুমের ভিতরে থাকলে ঘুমের ভিতরে আক্রমণ করবা না, করবা না।
সকাল হবে, ভোর হবে, সূর্যের আলোতে দিনের দুপুরে হত্যা করবা।
সকাল হবে, ভোর হবে, সূর্যের আলোতে দিনের দুপুরে বলেন।
নাউজুবিল্লাহ বলেন। মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যায়, মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়া নবী ফিরে ফিরে যায়, জন্মভূমির মায়া নবী ফিরে ফিরে যায়।
মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যায়, ছেড়ে দিনের নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়া নবী ফিরে ফিরে যায়, জন্মভূমির মায়া নবী ফিরে ফিরে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই রাত্রির ঘটনা যখন বলল রাত্রে হত্যা করবা না, রাত্রে মারবা না, তারা সবাই প্রভাতের আশায় বসে আছে।
ওই রাত্রির ঘটনা বলল, রাত্রে হত্যা করবা না, রাত্রে মারবা না, তারা সবাই প্রভাতের আশায় বসে আছে।
মক্কারি কাফেরের দলে নবীর বাড়ি ঘেরাও করে, তারা সবাই বসে আছে প্রভাতের আশায়।
মক্কারি কাফেরের দলে নবীর বাড়ি ঘেরাও করে, তারা সবাই বসে আছে প্রভাতের আশায়।
মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়া নবী ফিরে ফিরে চায়, জন্মভূমির মায়া নবী ফিরে ফিরে চায়, মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যায়।
মক্কা দিনের নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়া নবী ফিরে ফিরে চায়, মায়া নবী ফিরে ফিরে চায়, মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।